আমরা সবাই কম বেশি চিড়ার মোয়াটা পছন্দ করি। দেখেন, এই যে দেখেন সুস্বাদু চিড়ার মোয়া, কিন্তু আসলেই এটা কতটা সুস্বাদু এটা আমি নিজেও কইতে পারি বা খাইতে খুব মজা লাগে। এইটার ভিতরে যতটুকু দেখতেছি চিড়া নাই কইলেই চলে, সম্পূর্ণ বেশিরভাগই এটার ভিতরে মুড়ি, কিন্তু আসলে দেওয়া আছে চিড়া, লেখা আছে চিড়া, কিন্তু চিড়াটা ওইভাবে নাই, কিন্তু আসলে খাইতে খুব মজা, বুঝছেন? যারা এটা খাবেন অবশ্যই দেখে শুনে খাবেন, যদি একবার করকরা হয় নগদ তাইলে কিন্তু খুব ভালো লাগে, বুঝছেন? ইনটেক মানে নগদে বাংলা এটা ভালো লাগে, যদি কয়েকদিন যায় ওভার হয়ে যায়, কেউ ঘরে নিয়ে রাইখা খাওয়ার মতো, তাহলে কিন্তু এটা মজা পাবেন না, ঘরে রাইখা খায়া মজা পাবেন না। এই যে আবার দেখাইতেছি, এই যে দেখেন, পোতায় গেলে কিন্তু আর মজা থাকে না, করকরা খুব ভালো লাগে, আপনারা অবশ্যই খাবেন। আর এগুলো খাইতাম অনেক আগে, পার পিস 2 টাকা, ওখানে এক পিস 5টা টাকা। এইটা আপনি ইচ্ছা করলে একবারে মুখে খায়া ফেলাইতে পারবেন, বুঝছেন? কিন্তু বেশি খাইতে গেলে দাঁত ভেঙে যাবো গা, অনেক শক্ত। সবাই ভালো থাকবেন, হ্যাঁ? এই যে দেখেন।